যথেষ্ট ভালো। আপনি ভিডিওতে কেমন বুঝতে পারছেন কিনা জানি না, কিন্তু সরাসরি আসলে আপনি কিন্তু ভালোই পাবেন।
সরাসরি আসলে বুঝতে পারবেন।
এই যে আপনি যদি চান যে হ্যাঁ আপনি টপ সুইন লাগবে, টপ সুইনই কিন্তু আমরা দিয়ে থাকি, ঠিক আছে। এই যে এইখানে দেখেন টপ সুইন দিয়েছি, এবং আমাদের প্রতিটা কিন্তু কলারওয়ালা জার্সিতে আমরা কিন্তু এই যে ডাবল প্যাকেট দিয়ে দিই। সেই টুর্নামেন্টের 4টা টিমের জন্য আমরা জার্সি করেছি। নাম নাম্বার থাকলে আপনি দিলেন, ঠিক আছে। এছাড়া এখানে কিন্তু স্পন্সর দিতে পারেন আপনি, নিউ নিউ ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে 10 পিস 20 পিস 30 পিস, তার যার যেমন অনুযায়ী সে কিন্তু নিতেছে, নিয়ে সে অনলাইনে একটা সেল দিয়ে সে কিন্তু ভালো একটা প্রফিট করতে পারতেছে। এটা হলো ভেরি করে 3000 থেকে 5000 টাকা হলেই আপনি এই বিজনেসটা করতে পারবেন।
গোল রাউন্ড নেক
প্রিন্ট দিয়ে, মানে আপনার জার্সির সাথে সেম রেখে আপনি প্রিন্ট দিতে পারবেন। এটা আমরা পর্তুগাল পাঠিয়েছিলাম, ওর একটা ডিজাইন, এটা আমরা আমেরিকাতে পাঠিয়েছিলাম। দেখেন এটা ভাইরাল একটা ফন্ট, TikTok font.
viral TikTok font
যে কোনো ক্লাবের জার্সি, যে কোনো টিমের জার্সি আপনারা হ্যাঁ আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন।
Totti, Francisco টট্টির কিন্তু নামটা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো তানজিল ভাই, ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি খবর, ঈদের পরে ব্যস্ততা কেমন ভাই?
ঈদের পরে ভাই আমাদের অলরেডি কাজ শুরু হয়ে গেছে। এখন আমাদের নিট ফেব্রিকের যেই কাজগুলো চলতেছে দেখতে পাচ্ছেন এখানে।
হুম,
আর জার্সির অর্ডার আমরা আবার ঈদের এতদিন বন্ধ রাখছিলাম, এখন থেকে শুরু করতেছি জার্সির অর্ডার।
আচ্ছা
তো আজকে কিছু স্যাম্পল দেখাবো কাস্টমারকে। আর ঈদের পরে যেহেতু আমরা আবার অর্ডার নেওয়া শুরু করতেছি, তো জেটি মার্টের দর্শকরা আবার অর্ডার দেওয়া শুরু করে দিবেন ইনশাল্লাহ। আমরা
আচ্ছা, আপনাদের কারখানার অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের কারখানার অ্যাড্রেস হলো টঙ্গী। টঙ্গী এটা হলো মদিনাপাড়া। এখানে আসার সহজ যেই মাধ্যমটা সেটা হলো আপনি হয় টঙ্গী স্টেশন রোড আসবেন এবং অথবা টঙ্গী বাটাগেট আসবেন। ওখান থেকে একটা রিক্সাওয়ালাকে বললেই হবে আমি মদিনাপাড়া যাব, তো নিয়ে আসবে আপনাকে।
আচ্ছা ওকে, আর যদি কেউ আসতে না পারে সেক্ষেত্রে অর্ডার কিভাবে দিবে?
সেক্ষেত্রে আমাদেরকে হোয়াটসঅ্যাপে আপনি সব ডিটেলস দিয়ে দিবেন এবং আমাদের অর্ডার সিস্টেম হলো 50% অ্যাডভান্স করে দিবেন, আমরা কাজ শুরু করে দিব।
হুম,
আপনাকে কুরিয়ারে সারা বাংলাদেশ এবং দেশের বাইরেও আমরা মাল পাঠিয়ে থাকি।
আচ্ছা, অনেকে বলে যে আপনারা অ্যাডভান্স চান, এই জন্য অনেকে অর্ডার দেয় না।
ভাই অ্যাডভান্স শুধু আমরা চাই না, আপনি কাস্টমাইজ জগতের যে কোনো জায়গায় কাজ করবেন, অ্যাডভান্স ছাড়া কোনো কাজ হবে না।
না, অনেকে অনেকে ভিডিও নিচে কমেন্ট করে আমরা অমুক জায়গায় অ্যাডভান্স ছাড়া করছি।
অমুক জায়গায় কইরা থাকলে ভাই সেখানেই করেন, কারণ কেউ আপনার পরিচিত হয়ে গেলে সেখানে আপনার করতে পারে, সেটা তার ভরসা।
হুম
কিন্তু আপনি দেখেন, মনে করেন আপনি একটা কাজ করবেন, এখন এইখানে আপনার নিজের মনে করেন লোগো থাকবে, আপনার নাম থাকবে, তখন কিন্তু আমি ওই জার্সিটা আমি কোথাও সেল করতে পারবো না, ওইটা আমার কিন্তু লস আপনি যদি না নেন।
হুম, আচ্ছা, হুম,
কারণ হইতেই পারে আপনি যদি আমাকে অ্যাডভান্স না দেন, আপনি নাই নিতে পারেন, একটা দুর্ঘটনা ঘটতেই পারে, তখন আমার পুরাটা কিন্তু আমার লস। That's why কোনো কেউই করবে না ভাই।
আচ্ছা
এটা করতে পারে আপনার যদি কেউ পরিচিত হয়ে থাকে, আপনার উপর ভরসা করে আপনাকে করতে পারে, সেক্ষেত্রে আপনি ওই জায়গাতেই করেন, আমাদের কাছে করতে পারেন।
আচ্ছা, এছাড়া আপনারা কি অন্যান্য কাজ করেন কিনা, যেমন customize T shirt, polo shirt এগুলো করেন?
অবশ্যই আমরা ওগুলাও মানে আমাদের কাজ চলতে থাকে, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম
এইখানে যেমন এটা একটা পোলো টি শার্ট হবে, এটা হলো সেপারেশন ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে।
হুম হুম
এই দেখেন এটা এক্সেল সাইজের, তো সাইজগুলো আলাদা করা আছে। তো আপনারা যারা মনে করেন বিভিন্ন ভার্সিটি অথবা বিভিন্ন অফিস জন্য, স্টাফদের জন্য বানাইতে চান, যেমন একটা লেখা বা একটা লোগো দিয়ে বানাইতে চান, যেমন পোলো টি শার্ট আপনার পিকে ফেব্রিক্স দিয়ে, আবার কটন ফেব্রিক্স দিয়ে, হ্যাঁ জার্সির বিজনেস করতেছে, তারা আমাদের কাছে আসতে পারেন।
হুম আমরা বর্তমানে দেখছি অনলাইনে অনেকেই জার্সির বিজনেস করতেছে।
আবার এই টাইপের ড্রপ শোল্ডার, তারপরে যে কোনো আমরা মানে নিট থেকে শুরু করে জার্সির সব কাজই করি, আপনি যে কোনো কাজই আমাদের কাছ থেকে করে নিতে পারবেন।
উদ্যোক্তা আছে, মানে নতুন উদ্যোক্তা আছে যারা সামান্য পুঁজি দিয়ে বিজনেস শুরু করতে চায়, তাদের জন্য আপনার কি আইডিয়া আছে?
এখন দেখেন ভাই, আপনি যদি একটা বিজনেস শুরু করতে চান, আপনার কিন্তু একটা দোকান লাগতেছে বা একটা প্রতিষ্ঠান লাগতেছে, ওইখানে কিন্তু অনেক ইনভেস্টমেন্টের বিষয় আছে। কিন্তু আপনি যদি অনলাইনে জাস্ট আপনি শুরু করতে চান, আমাদের কাছ থেকে আপনি মিনিমাম 10 পিস থেকে শুরু করে আপনি যত ইচ্ছা আপনি আমাদের কাছ থেকে কিন্তু মাল নিতে পারতেছেন। অনলাইনে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে অনেকেই কিন্তু আমাদের সাথে এইভাবে কাজ করতেছে, তারা নিউ নিউ ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে 10 পিস, 20 পিস, 30 পিস, তারা যার যেমন অনুযায়ী সে কিন্তু নিতেছে, নিয়ে সে অনলাইনে একটা সেল দিয়ে সে কিন্তু ভালো একটা প্রফিট করতে পারতেছে। আমরা যেই রেটটা দেই অনলাইনে কিন্তু ভালো ভালো ডিজাইনের ইউনিক ইউনিক ডিজাইনের এগুলো কিন্তু মার্কেটে পাওয়া যায় না, ওগুলো শুধু অনলাইনেই পাবেন আপনি, কারণ এটা অনলাইন থেকে আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে আপনি বানাচ্ছেন। আপনি
সেক্ষেত্রে মিনিমাম কত টাকা হলে বিজনেসটা শুরু করতে পারবে?
মিনিমাম আপনি 3000 থেকে শুরু করলেই আপনি পারবেন। 3000 টাকা থেকে শুরু, এটা হলো ভেরি করে 3000 থেকে 5000 টাকা হলেই আপনি এই বিজনেসটা করতে পারবেন।
গোল রাউন্ড নেক। হ্যাঁ, অনলাইনে আমি অনেককেই দেখি যারা জার্সি সেল করে একদম আনকমন কিছু ডিজাইন দিয়ে, তো যে কোনো ডিজাইন তো বানায় দিতে পারবেন।
আনকমন ডিজাইন, এগুলো আপনি মার্কেটে কোথাও খুঁজে পাবেন না, কারণ ওটা আপনি নিজের মতো করে নিজের চিন্তাশীল দিয়ে আপনি নেট থেকে ই করে আপনি বানাচ্ছেন।
এবং আপনার প্রতিষ্ঠান মানে যে বিজনেস শুরু করবে তার প্রতিষ্ঠানে নিজস্ব কোনো লোগো থাকলে সেটাও ইউজ করতে পারবে।
অবশ্যই আপনি যে কোনোভাবে আপনি আমাদেরকে বললে ওইভাবেই জার্সির মানে সিস্টেমটা এটাই, মানে এটার ভালো লাগাটা এটাই, আপনি যেভাবে যত খুশি লোগো ডিজাইন দিয়ে বানাইতে পারবেন, এটার জন্য আলাদা কোনো কস্টিং লাগে না।
আচ্ছা ভাই, তাহলে আপনাদের কিছু যেগুলো কাজ করছেন সেগুলো কিছু স্যাম্পল আমাদেরকে দেখান।
ওকে, তো অনেক কথা বললাম, এখন স্যাম্পল দেখাচ্ছি। এই যে দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, এটা আমরা আমেরিকাতে পাঠিয়েছিলাম, ঠিক আছে? এটা আগেও দেখিয়েছি, এখনো দেখাচ্ছি, ঠিক আছে?
ওকে।
এই যে এই ডিজাইনটা দেখেন, এটা অনেক ফেমাস একটা ডিজাইন, এটা আমরা ফার্স্ট মেট্রো রেলে পাঠিয়েছিলাম MRT line 1-এ। তো এরপরে এই ডিজাইনটা কিন্তু আরো কয়েকবার আমরা সেল দিয়েছি, ঠিক আছে? তারপরে এই একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর, অনেক ইউনিক একটা ডিজাইন। এই ডিজাইনটা আমরা নর্থ সাউথে পাঠিয়েছিলাম, তাদের একটা প্রিমিয়াম লিগ চলতেছিল, প্রিমিয়ার লিগ, সেই প্রিমিয়ার লিগের একটা টিমের জন্য আমরা কিন্তু এটা তৈরি করেছি।
মানে এছাড়া আপনারা কি বড় বড় লিগেও জার্সি প্রোভাইড করেন?
অবশ্যই বড় বড় লিগে ভাই আমি বলতে চাচ্ছি, এবার ঈদে আমাদের কিন্তু হিউজ রেসপন্স আসছে, ঠিক আছে?
টেপ টেনিস যে লিগগুলো হয়, ফুটবল যে লিগগুলো হয়।
অনেক অর্ডারও আমরা ছেড়েছি। তো এই ঈদেই আমরা একটা কাজ করেছি, এটা হলো টাঙ্গাইলে মধুপুরে আমরা কাজটা দিয়েছিলাম, কালিহাটি। তো ওইখানে একটা টুর্নামেন্ট হচ্ছিল, সেই টুর্নামেন্টের 4টা টিমের জন্য আমরা জার্সি করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বুঝতে পারছেন আমরা এরকম আমাদের সবসময় চলতে থাকে। এটা দেখেন, এটা এই যে পাবজি, ঠিক আছে? এই পাবজির একটা টুর্নামেন্টের জন্য এই জার্সিটা আমাদের কাছ থেকে নিয়েছিল।
ওকে, মানে বড় বড় লিগ, বড় বড় টুর্নামেন্ট।
হ্যাঁ, বড় বড় লিগও আমরা রেগুলার দিয়ে থাকি। এই যে এটা দেখেন, একটা ফুটবল টিমের জন্য আমরা দিয়েছিলাম, এটা ময়মনসিংহ চলে গিয়েছিল আমাদের কাছ থেকে। আর এছাড়াও আমি যেটা দেখাচ্ছি, এই যে এটা দেখেন, আমাদের কাছ থেকে যে কোনো ডিজাইন কিন্তু আপনারা ট্রাউজারগুলো করে নিতে পারবেন প্রিন্ট দিয়ে, মানে আপনার জার্সির সাথে সেম রেখে আপনি প্রিন্ট দিতে পারবেন।
এই টাইপের প্রিন্ট দিয়ে
এটা আমরা পর্তুগাল পাঠিয়েছিলাম, এখানে আপনি নাম্বার দিবেন বা কোনো লেখা, হ্যাঁ আমাদের প্রতিষ্ঠানের নাম দিয়ে আমরা একটা স্যাম্পল করেছিলাম।
এখানে আপনাদের প্রতিষ্ঠানের নাম লেখা।
তো আপনি এখানে নাম্বার বা এখানে কোনো লেখা বা লোগো যে কোনো কিছু দিয়ে আপনি করে নিতে পারবেন। আর আমরা কিন্তু খুবই সুলভ মূল্যে জার্সিগুলো দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই কালারফুল।
অনেক কালারফুল।
হ্যাঁ, কালারফুলের ভিতরে এই ডিজাইনটা আছে। এখানে আপনি আপনার টিমের নাম দিলেন, এখানে আপনার লোগো দিলেন, তারপরে ব্যাক সাইডে আপনি নাম নাম্বার থাকলে আপনি দিলেন, ঠিক আছে। এছাড়া এখানে কিন্তু স্পন্সর দিতে পারেন আপনি, ঠিক আছে। তো এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
এটা একটা কিন্তু দারুণ ডিজাইন।
এটা আমরা উত্তর একটা বিশ্ববিদ্যালয়ের জন্য তৈরি করেছিলাম, বিশ্ববিদ্যালয়ের নামটা এখানে দেওয়া আছে।
ওকে
এটা আমরা আনোয়ার ইস্পাতের জন্য করেছিলাম, ঠিক আছে। এই ডিজাইনটা অনেক সুন্দর, এই যে আনোয়ার ইস্পাতের লোগো দেওয়া আছে এখানে।
ওকে,
তারপরে এটা আমরা কোনাবাড়ি দিয়েছিলাম একটা টুর্নামেন্টের জন্য, এটা আপনার 16ই ডিসেম্বর এই টুর্নামেন্টটা গিয়েছিল। তো এখানে দেখেন লোগোটা আছে। আর এটা আমরা বাংলাদেশ বর্ডার গার্ড বাংলাদেশের জন্য তৈরি করেছিলাম, বিজিবি। আপনারা সংক্ষেপে জানেন বিজেপি বাংলাদেশের একটা প্রতিরক্ষা বাহিনী, তাদের একটা ব্যাচের জন্য আমরা এটা তৈরি করেছিলাম। তারা একটা পিকনিকে যাবে, that's why আমাদের কাছ থেকে এই জার্সিটি তৈরি করে নিয়েছিল। তারপরে এই জার্সিটা দেখেন, এটা বাংলাদেশের পতাকার আদলে, এবং যে ফন্টটা দেখেন এটা ভাইরাল একটা ফন্ট, টিকটক font.
বাংলাদেশের পতাকাটা তোলে ভাইরাল টিকটক ফোন,
তো এই টাইপের আপনি যে কোনো সুন্দর সুন্দর ডিজাইনের ফন্ট দিয়ে আপনি ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে। তারপরে এই ডিজাইনটাও কিন্তু অনেক ফেমাস, এটা অনেক কাজ হয়, এই ডিজাইন দিয়েও আমাদের কাছ থেকে কাজ করে নিতে পারবেন আপনারা। তারপরে এইটা দেখেন, রোমার জার্সি, এই টাইপের ক্লাবের যে কোনো জার্সি আপনি নিয়ে সেল করতে পারবেন, আমরা বানিয়েছি সেম টু সেম, ঠিক আছে।
রোমার জার্সি, এস রোমার, এটা কি আপনারা বানাইছেন? আচ্ছা, ব্যাক পার্টটা
যে কোনো ক্লাবের জার্সি, যে কোনো টিমের জার্সি আপনারা হ্যাঁ আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন।
টট্টি, ফ্রান্সিসকো টট্টির কিন্তু নামটা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন,
তারপরে যে একটু আগে আমি মেট্রোর যেই জার্সিটা দেখিয়েছিলাম সেটা দেখেন, সেটা আর এক টিমের জন্য আমরা দিয়েছিলাম রিসেন্টলি, ঠিক আছে, এক্সট্রিম পাওয়ার অফ 2005, ঠিক আছে। এটা একটা স্কুলের একটা টিমের জন্য আমরা দিয়েছিলাম, ঠিক আছে।
মানে টিমের জন্য দিয়েছিল। এই জার্সিটা কিন্তু অনেক সুন্দর, দেখেন পিছনে কিন্তু নামও আছে, জিএসএমও ভালো।
অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জার্সি।
ওকে,
তারপরে এটা দেখেন, এটা আমরা চিটাগংয়ে পাঠিয়েছিলাম, ঠিক আছে। অনেক সুন্দর একটা ডিজাইন, সিম্পলের মধ্যে, ঠিক আছে। এইভাবে আপনারা নিতে পারবেন। তারপরে এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন,
হুম,
এইরকম ফুল হাতা, তারপরে হাফ হাতা, যে কোনো ডিজাইন আমাদের নিতে পারবেন। এইটা আমরা রিসেন্টলি একটা কাজ করেছিলাম।
শর্ট প্যান্ট করেন কিনা
শর্ট প্যান্টও করি, শর্ট প্যান্টও, ফুটবলের শর্ট প্যান্টও আমরা করি, ঠিক আছে। তো ওইটাও আমাদের কাছ থেকে করে নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন ভাই, খুবই সুন্দর একটা ডিজাইন। এই জায়গায় আপনি লোগো, বাংলাদেশের পতাকা, প্যালেস্টাইনের পতাকা দিতে পারেন, যে কোনোভাবে আপনারা আমাদের কাছ থেকে এইভাবে কাজগুলো করে নিতে পারেন।
ওকে ভাই, তাহলে কি আজকে এই পর্যন্তই?
আজকে এই পর্যন্তই। তো আমরা যেহেতু আবার অর্ডার নেওয়া শুরু করে দিয়েছি, হ্যাঁ
এটা হচ্ছে এই যে মিনি একটা কারখানা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সুইং হয়, ফিনিশিং সব কিন্তু এখানেই হয়।
আমাদের সুইং এখানে হয় এবং এখানে আমাদের
আপনাদের সুইং কেমন? অনেকে সুইং নিয়ে বলে যে সুইং কেমন আপনাদের?
ভাই আমাদের সুইংটা দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা, এই যে দেখেন সুইং, ঠিক আছে। আমাদের সুইং যথেষ্ট ভালো। আপনি ভিডিওতে কেমন বুঝতে পারছেন কিনা জানি না, কিন্তু সরাসরি আসলে আপনি কিন্তু ভালোই পাবেন।
সরাসরি আসলে বুঝতে পারবেন,
এই যে আপনি যদি চান যে হ্যাঁ আপনি টপ সুইং লাগবে, টপ সুইংই কিন্তু আমরা দিয়ে থাকি, ঠিক আছে। এই যে এইখানে দেখেন টপ সুইং দিয়েছি, এবং আমাদের প্রতিটা কিন্তু কলারওয়ালা জার্সিতে আমরা কিন্তু এই যে ডাবল প্যাকেট দিয়ে দিই, আপনার বাটনটা হাইট থাকবে, ঠিক আছে। অনেক সুন্দর করে এই যে কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর ফিনিশিং।
মানে কোয়ালিটি ভালো হলে কিন্তু মানুষ বারবার আসে ভাই।
অবশ্যই আপনি সামনাসামনি এসে যদি এই স্যাম্পলগুলো দেখেন, আপনি কিন্তু চয়েস করতে বাধ্য, ঠিক আছে।
ওকে, তাহলে ভাই আজকে শেষ করলাম নাকি?
হ্যাঁ ভাই, আজকে ভিডিওটা এখান এই পর্যন্তই।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা আর একবার বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হলো মদিনাপাড়া, এটা হলো টঙ্গী বাজার এসে আপনি যে কোনো একটা রিক্সাওয়ালাকে মদিনাপাড়া বললে মতিমহলের সামনে আসলেই আমাদের কারখানাটা মতিমহলের এখানেই।
ওকে, তাহলে শেষ করলাম নাকি ভাই?
ওকে ভাই, ঠিক আছে।
তো দর্শক, ভিডিওটা এখানে শেষ করলাম। তো এখন কিন্তু অনেক টুর্নামেন্ট চলতেছে, তো যাদের জার্সি প্রয়োজন অথবা যারা খেলাধুলা করেন, একটা জার্সি মনে হয় আপনার প্রয়োজন, একরকম জার্সি হলে ভালো হয়, তো যাদের এমন প্রয়োজন তারা কিন্তু এখানে সরাসরি চলে আসতে পারেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে নতুন হলে অবশ্যই ফলো দিয়ে দিবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।